একদিনের ব্যবধানে দেশের বাজারে প্রচুর বাড়ল গহনা স্বর্ণের দাম। ১৩ ডিসেম্বর শনিবার এক প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে এই তথ্য জানিয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন বাজুস। বাজুস সূত্র অনুসারে স্থানীয় বাজারে তেজাবি বা পিওর স্বর্ণের দাম বৃদ্ধি পাওয়ায় সার্বিক পরিস্থিতি বিবেচনা করে মূল্য বাড়িয়ে গহনা স্বর্ণের নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে, যা ১৪ ডিসেম্বর রবিবার থেকে কার্যকর করতে বলা হয়েছে। বাজুসের নতুন নির্ধারিত মূল্য চলুন এক নজরে দেখে নেওয়া যাক। হলমার্ককৃত ২২ ক্যারেট প্রতি গ্রাম ১৮,৪৮৪ টাকা, প্রতি ভরি ২,১৫,৫৯৭ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ২,১২,১৪৫ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ৩,৪৫২ টাকা। হলমার্কযুক্ত ২১ ক্যারেট প্রতি গ্রাম ১৭,৬৪৪ টাকা, প্রতি ভরি ২,০৫,৮০০ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ২,০২,৪৯৯ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ৩,৩০১ টাকা। হলমার্কযুক্ত ১৮ ক্যারেট প্রতি গ্রাম ১৫,১২৩ টাকা, প্রতি ভরি ১,৭৬,৩৯৫ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ১,৭৩,৫৭২ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ২,৮২৩ টাকা। সনাতন ১৮ ক্যারেট প্রতি গ্রাম ১২,৫৮৯ টাকা, প্রতি ভরি ১,৪৬,৮৩৮ টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল ১,৪৪,৪২৪ টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে ২,৪১৪ টাকা।